উপকার করে এরা। ইঁদুর বা বিভিন্ন বিষাক্ত কীটনাশক, মানে কীটপতঙ্গ খেয়ে এরা সমাজের উপকার করে। এদেরকে মারবেন না, এরা নির্বিষ। এদেরকে কখনোই মারবেন না।
না, না, মারতে দিইনি তো।
20 কেজির বেশি হবে।
মারিনি, আমরা তো ধরলাম।
এটা 20 কেজির। আচ্ছা, কে দেখেছিল প্রথম?
এই, কাজু, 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 কাজু।
না, না, দেখেছিল স্বরূপ।
স্বরূপবাবু।
কে দেখেছিল?
কাজু ধরেছে।
কি দেখেছিল রাস্তাটা?
আয় চল, আয়।
এটা 20 কেজির বেশি হবে।
স্বরূপ, ছবি তুল।
এই রাস্তাটা ক্রস করছিল।
ওই যে স্বরূপ দেখেছে।
ভাই, ভিডিওটা ভালো করে করো, ওই
করছি, করছি, করছি।
স্বরূপ ভাই, স্বরূপ ভাই।
করছি, করছি, চাপ দাও।
এটা 20 কেজির বেশি হবে।
হ্যাঁ, হবে তো। আমরা তো চাগিয়ে দেখেছি।
ওই জল থেকে ধরে নিয়ে এসছে কাজু। এখন বিরাট ডন।
সাহসী ছেলে।
হ্যাঁ, যাচ্ছিল ওইদিকে, পালাচ্ছিল।
আমরা এর আগে হচ্ছে ওই ইয়ে গড় যেটা, রঘুনাথগড়ে আমি একটা ধরেছিলাম, এর থেকে এইরকমই প্রায়।
রঘুনাথগড়, রঘুনাথগড়।
ওখানে সঙ্গে সঙ্গে ওকে ছেড়ে দিলাম। একজন ছাগল খেয়েছিল একটা।
গোটা ছাগল?
ইয়ো ছাগল খেয়ে নেবে।
ছাগল, মুরগি সব খাবে।
ছাগল মুরগি সবই খেয়ে নেবে।
হ্যাঁ।
এটা আমি চাগিয়ে রাখতে পারি।
হ্যাঁ, বিরাট ভারী। ওই পাঁচটা।
দেখো, আমার দুটো হবে। আমার দুটো হবে, আমার পায়ে জড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, বলেই তো।
আয়, পায়ে জড়িয়ে দিয়েছে।
তাকে ভেঙে দেবে বলছিল কে?
না, ভাঙতে পারে না।
চলো। এটা ইয়েটা, Python কি প্রজাতির?
এটা?
হ্যাঁ?
এটা ময়াল।
এই, কাজু তাহলে একটা ছবি তুলো আমাদের মেন লোকের।
এই চুপ করো। এটা হচ্ছে Indian rock python.
Indian rock python.
Indian rock python. এরা হচ্ছে কি, খাবারের অভাবে জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে চলে আসে, কিন্তু এদেরকে মারবেন না কখনো। এরা আমাদের প্রচুর উপকারী সাপ।
না, না, আমরা মারিনি তো এই জন্যে। আমরা মারিনি তো।
সেটাই ভালো লেগেছে।
আমরা পালাচ্ছিল।
যে আমাদেরকে ফোন
একটা ডাঙও দেওয়া হয়নি ওকে।
না, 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 না।
না, দেবেন কেন? দেবেন কেন?
তুলতে যাক, ওর লাঠি লেগেছে।
কামড়াবে নি।
না।
না, এ কামড়ায়।
আমি এসেই বললাম যে মারো নি,
কামড়ায়।
কামড়াবে?
এ প্রচুর কামড়ায়, এক ছাবল মাংস তুলে নেবে।
দাঁত আছে দেখি, দাঁতগুলা?
না, ওসব দেখাবো না আমি।
হ্যাঁ, ওইসব দেখাবেন।
যেখানে ধরবে বড় হাতও কিন্তু।
তুমি সরাও, তুমি সরাও, আমাদের মানে ওই ভাই, সরাও।
ওই।
কে খবর দিল রে?
এর নিচের দিকের ইয়েটা আরো ভালো রংটা।
না, সব রঙই ভালো।
চুপ করবে।
এই যে আমাদের এই কাজু মাইতির একটু ছবি তুলে দেন দাদা। এই কাজু মাইতি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
না, না।
কাজু মাইতির ছবি নিয়ে নিয়েছি, চাপ নেই।
কাজুটা একটু ভাইরালটা করতে হবে। এই চেতাসনি, তোর জন্য আজকে এই সাপটা এতগুলো কুটুম এখানে।
চুপ করো।
ওর জন্য সাপটা, না, ওর জন্য ধরা পড়েছে। ওর জন্য সাপটা।
সাপটা পালিয়ে যেত। সাপটা পালিয়ে যেত।
হ্যাঁ, সুজয়কে ছাড়বি এটা। তোর বেতনটা বেড়ে যাবে আমি বলছি তো, হ্যাঁ?
বেতন বেড়ে যাবে।
লোকের তোর কালকে 300 করে দিই, তো 600 করে দিয়ে করাবো সবাই মিলে বলে।
600 এটা 900 করে
না, অত
না, ওইটা করে দিবো। দাদা, ফোনটা দাও।
নাও, সেভ করো।
এর ছবিটা একটু তুলবে।